ফাউন্ডেশন থেকে আইশ্যাডো, সিরাম থেকে সানস্ক্রিন, সাজসজ্জায় প্রয়োজনীয় প্রসাধনী পণ্যে ঠাসা পুরান ঢাকার Chawk Bazar এর এসব দোকান। প্রথম দেখাতে মনে হবে নামি দামি কোনো ব্র্যান্ডের পণ্য এগুলো, তবে একটু খেয়াল করলেই ধরা পড়ে নামের বানানের কারসাজি। একটি বর্ণের হেরফের করে যেমন বানানো হয়েছে নতুন নাম, তেমনি ডিজাইনও করা হয়েছে প্রায় হুবহু বিদেশি ব্র্যান্ডের আদলে।
আমার হাতে দুটি বিদেশি কোম্পানির লিপস্টিক রয়েছে। একটিতে আমদানিকারক প্রতিষ্ঠান, বাজারজাতকারী প্রতিষ্ঠান, মেয়াদ উত্তীর্ণের তারিখ সবই উল্লেখ রয়েছে, সঙ্গে BSTI এর সিলও দেওয়া আছে। কিন্তু আমার বাঁ হাতের লিপস্টিকে নেই এই ধরনের কোনো তথ্য।
তবুও পুরান ঢাকার Chawk Bazar, মৌলভীবাজার সহ বিভিন্ন মার্কেটে পাইকারি দরে বিক্রি হচ্ছে এসব প্রসাধনী। দোকানিদের দাবি, চীন থেকে আমদানি করা হচ্ছে এসব পণ্য।
কসমেটিক প্রোডাক্টগুলো যা আছে এগুলো সব বাইরের থেকে চায়নায় ইম্পোর্ট করে, এই জন্য চায়না থেকেই আসে।
তাদের দাবি, সত্যতা যাচাইয়ে যেতে চাই মান নিয়ন্ত্রণকারী সরকারি সংস্থা BSTI এ। পণ্যের গায়ে লেখা নাম অনুসন্ধান করে সংস্থাটি জানালো, অনুমোদন নেই কোনোটিরই। মানহীন এসব পণ্যের বিক্রি বন্ধে গেল অর্থবছরে বাষট্টিটি অভিযান চালিয়েছে তারা। এ সময় সাতষট্টিটি মামলা, সিলগালা করা হয়েছে দুইটি প্রতিষ্ঠান। পঞ্চাশ লাখ টাকার বেশি মূল্যের নকল কসমেটিক্স পণ্যের বোতল ও লেবেল ধ্বংস করার পাশাপাশি আদায় করা হয়েছে ছাব্বিশ লাখ টাকার বেশি জরিমানা। তবে অসৎ ব্যবসায়ীদের নিত্য নতুন কৌশলের কাছে হার মানতে হচ্ছে বলে জানান BSTI এর পরিচালক।
যারা ইম্পোর্ট করছে অথবা যারা অবৈধ উপায়ে নিয়ে আসছে তাদেরকে যদি আমরা ধরতে পারতাম, তাহলে তো এটা সম্পূর্ণ প্রোডাক্ট সিল করে ইভেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, আমরা কঠোর ব্যবস্থা নিতে পারতাম। প্রবলেমটা হচ্ছে যে তারা যখন নিয়ে আসে, নিয়ে এসে এরা দোকানে দিয়ে দেয়। এক্ষেত্রে আমরা অনেক সময় বাজার ইয়ে সার্ভেলেন্সের মাধ্যমে অনেক স্যাম্পল নিয়ে আমরা নিম্নমানের পেয়েছি, সেগুলো কিন্তু আমরা দোকানেই অভিযান করেছি। দেখা যায় কি যে একটা দোকানে যখন অভিযান করা যায়, পরবর্তী দোকানগুলোতে ওই প্রোডাক্টগুলো তো ওগুলো লুকায় ফেলে।
এসব নকল পণ্যের বাজার রোধে তৎপর ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরও। গেল জুন পর্যন্ত এক বছরে প্রসাধনী ও স্কিন কেয়ার পণ্যে ভেজাল বিরোধী সাতশো চুয়াল্লিশটি অভিযান করেছে সংস্থাটি। জরিমানা করেছে প্রায় তেষট্টি লাখ টাকা। ভেজালের অভিযোগ এসেছে পাঁচশো তিরাশিটি, যার মধ্যে সমাধান হয়েছে চারশো তেত্রিশটি। নকল পণ্য থেকে বাঁচতে প্রসাধনী কেনার ক্ষেত্রে ভোক্তাদের যাচাই বাছাই করার পরামর্শ সংস্থাটির মহাপরিচালকের।
যিনি ক্রেতা, প্রথমত তার একটা দায়িত্ব আছে সব সময় বেছে যেটা বেস্ট ওয়ান সেটা ক্রয় করা। উৎপন্নের দেশ, এটার ভ্যালু, এটার ইনগ্রেডিয়েন্ট সম্পর্কে নিশ্চিত হয়ে সেটা নেওয়ার জন্য অনুরোধ করব। কারণ ক্রয়ের পরে ঠকার তুলনায় নিশ্চিতভাবে হয়ে ক্রয় করা অনেক ভালো।
দীর্ঘমেয়াদী ক্ষতির দিক বিবেচনায় ভেজাল প্রসাধনী পণ্যে গোয়েন্দা নজরদারি বাড়ানোর তাগিদ সংশ্লিষ্টদের। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।